গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের এখানে কিছুদিন আগে অষ্টম প্রহর হয়ে গেল, তার এই ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রতি বছরই নেয়, এবছরও আমাদের এখানে অষ্টম প্রহরে আয়োজন করা হয়েছিল। আজকে আমাদের লাস্ট দিন, তো আমরা যাব নগর কীর্তনে গঙ্গায় জল আনতে। তার আগে একটা টোটো গাড়িকে আমরা গাঁদা ফুলের মালা দিয়ে সাজাচ্ছি। খুব সুন্দর করে টোটো গাড়িটাকে গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে আমরা নগর কীর্তনে বেরোবো। দেখো, আমার সঙ্গে আরও দুটো বন্ধু আছে, তারাও টোটো গাড়িটা সাজাচ্ছে। দেখো, চারিদিকে গাঁদা ফুলের মালা দিয়ে কি সুন্দর করে সাজাচ্ছে। দেখো, এরপর আমি তোমাদেরকে নিয়ে যাব প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের ভিতরে খুব সুন্দর মালা দিয়ে সাজিয়েছে, দেখার মতো। আমি তোমাদেরকে তুলে ধরবো। তার আগে টোটো গাড়িটা আমরা সাজাচ্ছি দু তিনজনে মিলে। আমি ভাবলাম একটা ছোট্ট ব্লগ করি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে টোটো গাড়িটা সাজানো গাঁদা ফুলের মালা দিয়ে। আমরা যাব গঙ্গায় জল আনতে। আর আজকে সন্ধ্যাবেলায় ভোগের ব্যবস্থা আছে। প্রতি বছরই দূর দূরান্ত থেকে নাম করা শিল্পী আমাদের এখানে আসে। যেমন এবার বীরভূম থেকে এসেছিলো, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছিলো শিল্পীরা এখানে গান করতে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই অষ্টম প্রহর অনুষ্ঠানে। এই দেখো বন্ধুরা, টোটো গাড়ি প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাব। কত সুন্দর করে টোটো গাড়িটা সাজিয়েছে দেখো। তো এবার কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদেরকে নিয়ে আসলাম প্যান্ডেলের ভিতরে। দেখো, প্যান্ডেলটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে।
দেখো 7 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা আয়োজন হয়। আর আজকে লাস্ট দিন। কি সুন্দর দেখো মালা দিয়ে সাজিয়েছে। দেখো কি সুন্দর ছাতা মাথায় বাজনালারা আসছে, ছাতা মাথায় নিয়ে। ছাতাটা কত সুন্দর। আর দেখো বাজনা বাজাচ্ছে, আমি মিউট করেছি ওর জন্য শোনা যাচ্ছে না। তো সুন্দর সানাই বাজাচ্ছে দেখো। আবার একটা বছর পর অনুষ্ঠান আয়োজন হবে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলের চারপাশটা, কত সুন্দর গেট, দেখো কি সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা। হরে কৃষ্ণ। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, কেমন হয়েছে তোমরা জানিও আমাকে কমেন্টে। আমি আরও ভালো ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো বন্ধুরা, thank you so much. আবার দেখা হবে।